বক্তব্য কি বলো?
কারুর বাড়ি গল্প করিনি, কারুর বাড়ি।
ধরো ধরো।
এখানটা জমি জমি যাচ্ছে মুড়িগিরি বন্ধ।
ভগবান ভগবান বলেছে
না না, কালি মুড়িগিরি বন্ধ, রাত থেকে আড়াল আড়াল যাচ্ছ।
আমি এরকম করে দিকে নিচে কালিনি, তুই আয় আয়। ও বাবা, সেই কালী ছাদের ওপরে। ভগবান শিব আমার দিকে তাকালো না, শিব ওই কালীর দিকেই তাকালো।
শিব ওই তো এখানে এখানে ইয়ে খাচ্ছিল, খড় খাচ্ছিল তো।
এটা ধরো।
এবার আমি চলে যাচ্ছি, তুই আয়, আমার বাড়ি প্রচুর কাজ।
বাবু আছে তো?
তবে চলো পুকুরে টুকুরে পড়বে।
সে কই পিসি কই?
ও পিসি।
কই সে কই? ছাদে কি করছে? ও বড়ি দেয়া হবে।
তুই কখন আইলি?
আচ্ছা,
কখন আই?
আমি কালকে
কালকে রাত জামাই
এই এদিকে গে, কালকে দুপুরে, দুপুরে বিকালে জামাই আসবে দুদিন বাদে।
জামাই
বড়ির অ্যারেঞ্জমেন্ট চলছে। এই এটা কে?
ওই কড়াই ভাড়ার দিকে ওদিকে কড়াই মাংস উঠবে না
কে এটা? কে এটা? কে গো?
তাই যাবে।
এটা কে? আছো বাড়ি। আর এই পারে আমার পিসির বাড়ি। মুখে কি হয়েছে মা?
ওইতে নিজে নিয়ে যা ছেড়ে
মুখে কি হয়েছে? মুখে কি? এটা কি হয়েছে?
দিচ্ছে কখন দেখি।
এতটা কেঁদে গেল কি করে? আছো আছো।
না না, আবার একটা কুমড়ো নিয়ে না কাগজটি তো করতে
তা আমি জানি, দেখ
কে যা
ও আসবে দুদিন বাদে। তোমার কথাই জাস্ট পিসি এক্ষুনি বললো চাল কুমড়ো। ও মা, বাবু কই? যাচ্ছি, যাও। আরে সে বাচ্চার বাবু
কথা বলতে নেই
কোলে ভালো লাগছে না? মায়ের কোলে ভালো লাগছে না?
না, এখনই লাভ দেবো।
হ্যাঁ।
লাগিয়েতে একটা একটা দেখে।
আরে কতটা ডাল? তো অনেকটা, 3 কেজি ডাল ফেপে গেছে অনেকটা।
ওটা 3 কেজি টাকা।
এই যে আরেকটা চাল কুমড়ো কাটা হচ্ছে।
এই যে একটা দলা বেরিয়ে দে। আরে ওই মেশিনই দিল না, মিক্সচারে দিল না, তখন জল দিয়েছে, দিয়ে গোল্লায় দিয়েছে, শেষ করে দিয়েছে।
নাও, এটা আরেকটু কুমড়ো দেবে তো বেশি না, ওইটুকুই।
আট দেবো, দুটো তিনটে একসঙ্গে দিই, তিন চারটে।
মাও তো দেখি একসাথে বেশ দিয়ে পরিমাণ মতো বোঝা যায়, সেই মতো ফেটিয়ে।
কে দুটো, চারটে, ছটা, ছয়। এদিক দুটো দিলাম কেমন?
ওখানে একটা ছিল।
ছটা, সাতটা, আটটা, নটা।
এই দেখ কি করছে দেখ, দেখ।
বা আর দিও না।
হুম।
ও লবণ দিতে হয়।
অল্প একটু না দিলে হয় না। এটা খুলে দে। ও বা, কি জিনিস পোড়া দিয়ে দেখ, রাঙালো কেরম খাই
হয়ে গেছে। এটা আবার ভালো করে ফেটাতে হবে, তাই না বেশি?
হুম। এই ডাল বানায়, কুমড়ো বানায়, ই করে নাকি।
সময় ধরে ফেটাতে হয় না বেশি?
হুম।
মানে ওই ফেটানোর উপরেই বড়িটা হবে খুব সুন্দর। শুরু হবে। এই যে শুরু হয়ে গেল। কি হবে, দুর্বা টুরবা?
দিতে
ও
আমার সবুজ শাক।
ও আচ্ছা, বাড়ির গুরুজনরা যারা গত হয়েছে তাদের উদ্দেশ্যে এই দুটো, তাই তো?
হুম।
আচ্ছা, এইবারে বড়ি কাটা হবে।
ওই বড়ি দুটো যখন এই কামড়ের তো বড়ি ছাড়াবো, তখন ওই বড়ি দুটো জলে দিতে হবে।
হুম হুম। ও
ও বড়ি খাওয়া যাবে না, বুড়ো বুড়ি খাওয়া।
প্রচুর ডাল, অনেক সময় লাগবে, ঘন্টা 2-3 তো টাইম লাগবে।
সে তো লাগবে।
পুরো। টুক টুক করে এই বড়িগুলো সব দিতে গেলে। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা।